আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই রাতের ভিডিও দেখতে চান যে আমরা রাতে কি খাই, কোথায় রান্না করি আর কিভাবে রান্না করি সেটা দেখতে চান। তো আমার রান্নাঘরে লাইট দেওয়া হয়েছিল না, এই জন্য জুয়ে সন্ধ্যার আগে আগেই রান্না শেষ করে ফেলতো। অনেক সময় রাত হয়ে যেত, তো সেই ক্ষেত্রে ও আমার যে টর্চ লাইটটা আছে সেই টর্চ লাইট দিয়ে রান্না করতো। তো গতকালকে আমি একটা লাইট লাগাইছি। তো এরই মধ্যে juier একটা পোষা ব্রয়লার মুরগি, মানে সন্ধ্যার কোলে কোলে মুরগি, হাঁস, কবুতর এগুলো যখন আটকাতে যায় দেখে যে একটা ব্রয়লার মুরগি অসুস্থ হয়ে আছে। তো তখন আমরা জবি করি। তো সেই ক্ষেত্রে আজকে রান্না করতেছি রাতের বেলা। কি অবস্থা,
এই তো কেবল বসাইতেছি রান্না, সব ধোয়া বাটা শেষ, মশলাই।
সব কেটে ধুয়ে ফেলছ?
হ্যাঁ, আলু দেবো আজকে একটু।
আলু দিবা?
মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এই যে মশলার উপর তেল উঠে গেছে। এখন আমি মুরগির গোশতগুলো দিয়ে দিব। গোশতটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
juier কি রান্না শেষ?
হ্যাঁ, এই যে এখন নামায় ফেলবো। আজকে একটু রান্না দেরি হয়ে গেছে, খিদে লেগে গেছে তোমার, তাই না?
আমি তো কিছুই দেখি না, সবই অন্ধকার।
এখন নামায় ফেলতেছি, হয়ে গেছে।
তরকারি কিন্তু স্মেলটা দারুণ আসছে, হ্যাঁ
হ্যাঁ, আসলে টাটকা জিনিসের মনে করো স্বাদই অন্যরকম।
স্বাদটাই অন্যরকম থাকে।
এই মুরগির গোস্তটা যদি আমি ফ্রিজে রেখে দিতাম, পরে খেতাম, এরকম স্বাদটা কিন্তু পাইতাম না, তাই না বলো?
হুম, তো আমাদের সব পয়সা পয়সা দিচ্ছ? হ্যাঁ, তোমরা ফোর পাকনা খাইতেছ
হ্যাঁ, তুমি তুমি হাড্ডি লাগো না, আছে যে, না না এখানে আছে, এই দেখো।
না? ওইখান থেকে পিস নিয়ে নাও গোশ।
তুমি হাড়ালা পছন্দ করে জন্য ওগুলা দিলাম।
আচ্ছা না, ওইটা গোশ পুরো আমার পাতে চলে আসছে।
এটা দেবো?
নাজিফার জন্য রাখো,
হ্যাঁ
না নাজিফার জন্য এই গোস্তগুলো রাখো, এগুলো পছন্দ করে ও।
আছে, এই যে দেখো, এই দেখো গোস্ত, এই দেখো সবই আছে।
সকালে উঠেই কান্না করবেন শুরু করবেন। গরম সব, হ্যাঁ
হুম
খিদাও লাগছে আজকে। হ্যাঁ, আমরা কিন্তু এর আগেই খেয়ে ফেলাই, খেয়ে এতক্ষণ আমরা শোয়ার কাছাকাছি চলে যাই। হ্যাঁ, তো আজকে এই ব্রয়লারটা জবি করে রান্না করতে করতে সময় বেজে গেছে আটটার উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ভালোই তো লাগে। আসলে এই কিনে খাওয়ার যেটা স্বাদ আর আছে বাড়িতে পুষে খাওয়ার অন্যরকম স্বাদ। ওইগুলো প্রচুর পরিমাণে নরম হয় আর এইগুলা একটু শক্ত টাইপের, হ্যাঁ এই জন্য স্বাদটা বেশি।
হুম।
অনেকে আবার আপনারা ব্রয়লার মুরগি খান না, আবার অনেকেরই পছন্দ। তো সব মিলাই আমরাও ব্রয়লার মুরগি খাই। কাদের কাদের ব্রয়লার মুরগি পছন্দ, বাড়িতে পুষে খান, কমেন্ট করবেন। আমার মেয়ের পাটা ভীষণ পছন্দ, তো আজকে আর পা রান্না করা হয় নাই। কাদের কাদের পা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।